আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। যেহেতু আগামীকাল ঈদ আর আজকে হচ্ছে ঈদের আগের দিন, যেটাকে আমরা বলি চাঁদ রাত অফার। তো চাঁদ রাত অফারে কি পাচ্ছেন আপনারা IT valley shop থেকে? তো এখানে আমাদের টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। এইখানের যে কোনো ল্যাপটপ পারচেস করলে সাথে এই ল্যাপটপটা একদম টোটালি ফ্রি দিব। এটা কি আছে? এটা হচ্ছে স্যামসাং এর একটা ক্রোমবুক, যেটা হচ্ছে 4/64 এবং এটাতে আপনারা পাবেন 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ এবং গুগল ওএস দিয়ে ল্যাপটপটা ইউজ করা হয়। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির, টাইপ সি চার্জিং, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। যারা আসলে অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং অথবা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস থাকেন, তাদের জন্য চাইলে ল্যাপটপটা কমফোর্টেবল হতে পারে। তো এটাই হচ্ছে আমাদের চাঁদ রাতের স্পেশাল অফার। ল্যাপটপ কিনলে সাথে ল্যাপটপ ফ্রি পাবেন। কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে যেভাবেই আপনারা পারচেস করতে চান চলে আসতে পারেন আমাদের IT valley শপে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে কি কি ল্যাপটপ আছে সেটাই হচ্ছে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X1 carbon. থিংকপ্যাডের ভিতরে বা লেনোভোর ভিতরে ওয়ান অফ the best বা মোস্ট এক্সপেন্সিভ ল্যাপটপ হচ্ছে X1 carbon এবং X1 yoga, যেটা দুইটা ভেরিয়েন্টই আমাদের আজকের ভিডিওতে আছে। তো এটা হচ্ছে X1 কার্বনের মডেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ThinkPad X1 Carbon Gen 9 আর কনফিগারেশন হিসাবে আছে Core i5 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD। এই X1 কার্বনে কিন্তু র্যাম কখনোই আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। সো র্যাম আপগ্রেড করা যায় না বিধায় এই ল্যাপটপগুলো আমরা চেষ্টা করি 16 জিবি দিয়ে কালেক্ট করতে। তো 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি, একদম প্রিমিয়াম লুকে আছে, কোথাও দাগ স্ক্র্যাচ নাই। ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি battery backup, type C charging, দ্রুত চার্জ হবে। আর এই ল্যাপটপটা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 72,500 টাকা। অনেকের কাছে এই ল্যাপটপটা ইউজ অবস্থায় অনেক এক্সপেন্সিভ বা দাম বেশি হতে পারে। আপনারা খেয়াল করবেন এই একই ল্যাপটপ সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল। I think 2 lakh টাকার একটু আশেপাশে হবে। মোটামুটি 50% থেকে 70% ডিসকাউন্টেরও পরে আপনারা ল্যাপটপ পাচ্ছেন। আর কন্ডিশন কিন্তু একদম brand new, open box, 100% fresh condition অবস্থায় আছে। এর পাশাপাশি যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে X1 yoga metal build, এটা হচ্ছে X1 yoga Gen 6। আমরা একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অ্যালুমিনিয়াম চেসিস দিয়ে বিল্ড করা X1 Yoga Lenovo ThinkPad Gen 6। Configuration হিসেবে আছে Core i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একদম প্রিমিয়াম লুকে আছে। এই ল্যাপটপের আরেকটা স্টাইলিস্ট হচ্ছে এটার পেন টেকনোলজি, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 3 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। মডেলটা লিখে গুগলে সার্চ করবেন, আপনারা একদম ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ডলবি অডিও বা ডলবি অ্যাটমসের sound system, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad এবং 14 ইঞ্চি ফুল HD IPS mat display.
গ্লোসি ডিসপ্লে, দুইটা ভেরিয়েন্ট আছে। ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল একদম 360 degree convertible, fully metal দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে কিন্তু এই ধরনের ফ্যাসিলিটি হয়ে থাকে। আর এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 95,500 টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপে এরকম দামি দামি সিরিজের ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি আছে, সেটা কিন্তু বিশাল একটা ব্যাপার। আমরা আমাদের IT valley শপের ল্যাপটপগুলিতে দিচ্ছি আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপে যদি কোনো সমস্যা হয়ে থাকে, আমরা ল্যাপটপটা চেঞ্জ করে দিব, অথবা আপনি যে সমস্যাটা নিয়ে আসছেন সেই সমস্যাটা আমরা সমাধান করে দিব। এই একই ল্যাপটপ বিভিন্ন জায়গা থেকে যদি আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে দেখা যাবে হয়তো আপনারা 15 দিন অথবা এক মাস অথবা কেউ 10 দিন, এক সপ্তাহ ওয়ারেন্টি দিয়ে থাকে। তো ইউজ ল্যাপটপের ক্ষেত্রে লং টাইম ওয়ারেন্টিটা হচ্ছে কিন্তু বিশাল একটা ফ্যাক্ট। তারপরে ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি। তো ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রোডাক্টের কোয়ালিটি, এই দুইটা কারণে প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব হচ্ছে কাস্টমারদের। নেক্সট একটা ইউনিক ক্যাটাগরি ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আসুস জেনবুক ফ্লিপ এস। আমি একটু ক্লোজলি এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি। আসুস জেনবুক ফ্লিপ এস, এখানে কিন্তু ট্র্যাক প্যাডটা একটু ডিফারেন্ট টেকনোলজি দেখতে পাচ্ছেন। ট্র্যাক প্যাডের ভিতরে কিন্তু ক্যালকুলেটরের অপশন, যেটাকে আমরা বলি নিউমেরিক কিবোর্ডের অপশন যেটা থাকে, ক্যালকুলেটর 1 2 3 4, তো এটার অপশন আছে। এটা আসুসের হচ্ছে লেটেস্ট টেকনোলজি। কনফিগারেশন হিসেবে কোর i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. ল্যাপটপটির একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে ল্যাপটপটা স্পেস গ্রে টাইপের একটু ডার্ক কালার এবং তার সাথে গোল্ডেনের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। এর পাশাপাশি আরো একটা স্পেশালিটি হচ্ছে 13.3 ইঞ্চি 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, যার ডিসপ্লে রেজুলেশন কিন্তু আমরা অ্যাপেলের যে রেটিনা দেখে থাকি তার থেকেও কিন্তু এই ডিসপ্লে রেজুলেশন অনেক হাই কোয়ালিটির। 360 ডিগ্রি কনভার্ট করে ল্যাপটপটা এই হচ্ছে লুকিং বা ভিউ, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে। এটা সিলপ্যাক অবস্থায় প্রাইস ছিল মোটামুটি 1,50,000 থেকে 60,000 টাকার আশেপাশে। এটা খুবই অল্প কিছুদিন ইউজ। আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 1,05,000 টাকা। আমাদের কাছে আসুসের আরো একটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে আসুসের বর্তমানে একদম লেটেস্ট মডেল, সিরামিক এবং অ্যালুমিনিয়াম দিয়ে এই ল্যাপটপটা কোডিং করা বা বিল্ড করা এর বডিটা, যেটাকে বলে সিরালুমিয়াম। তো এটার কনফিগারেশনটা কিন্তু একদম লেটেস্ট। এটা brand new open box, core i5 এর 13 জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি র্যাম, DDR5, 512 GB SSD. ল্যাপটপটাতে হচ্ছে দুইটা ব্র্যান্ডের স্পিকার তারা ইউজ করছে, একটা হচ্ছে ডলবি অ্যাটমোস আর একটা হচ্ছে হারমান কার্ডন, এবং এর মডেলটা হচ্ছে আসুস জেনবুক 14 ওলেড। ল্যাপটপটা 14 ইঞ্চি 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুক দেখতে পাচ্ছেন। তো এই ল্যাপটপগুলো কিন্তু 2 লাখ টাকার আশেপাশে বা কাছাকাছি প্রাইস হয়ে থাকে। 6 ঘন্টা 30 মিনিট আমরা প্লাস ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটাতে পেয়েছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ইউনিক ডিজাইন। তো আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 95,500 টাকা।
নেক্সট হচ্ছে এইচপি ব্র্যান্ডের মোটামুটি এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ, যেটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই। আমাদের কাছে ড্রাগন ফ্লাইয়ের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, তার ভিতরে এটা হচ্ছে ড্রাগন ফ্লাই G3। এটাও একটা brand new open box laptop, Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, HP Wolf security option সহকারে, যেটা সিকিউরিটি পারপাস খুবই হাই ক্যাটাগরির সিকিউরিটি এটা দেওয়া থাকে। এই ল্যাপটপের বেশ কিছু স্পেশালিটি হচ্ছে, একটা হচ্ছে ল্যাপটপগুলো লাইট ওয়েট হয়ে থাকে এবং ল্যাপটপগুলো পাওয়ারফুল এবং খুবই হাই সিকিউরিটি মেনটেন করে, যে এর যে ম্যানুফ্যাকচার যে বিল্ড কোয়ালিটি সেটা মেনটেন করে বিল্ড করা হয়। ল্যাপটপটাতে touch screen, 13.4 inch touch screen, FHD+ রেজুলেশনের glossy type display এবং ডিসপ্লেটার হচ্ছে প্রাইভেসি স্ক্রিন সহকারে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ব্যাকলিট কিবোর্ড, বড় সাইজের ক্লিকলেস ট্র্যাকপ্যাড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এর সিম টেকনোলজি। এই একটা ল্যাপটপে আপনারা চাইলে দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা হচ্ছে ফিজিক্যালি ইসিম আর একটা হচ্ছে সেলুলার মানে স্যাটেলাইট সিম। আমি সিমের অপশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফিজিক্যালি সিম, স্যাটেলাইট সিম, দুইটা সিম এই ল্যাপটপটাতে আপনারা ইউজ করতে পারবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, 1 ঘন্টারও কম সময়ের ভিতরে ল্যাপটপটা ফুল চার্জ হয়ে যাবে, 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। সিলপ্যাক অবস্থায় কিন্তু 2,80,000 টাকার একটু কম বেশি প্রাইস আছে। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির এবং এক্সপেন্সিভ টাইপের এই ল্যাপটপগুলো। লাস্ট মোমেন্টে আমরা আপনাদের জন্য কিছু সিলপ্যাক কালেকশন ল্যাপটপ রেখেছি, যেগুলা একদম এক্সপেন্সিভ টাইপের। আমি একটু ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখাই। যদি কারো এই ল্যাপটপগুলোরও প্রয়োজন পড়ে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে hp spectre 14, যেটা Core i7 13 generation processor, 32 GB RAM, 1 TB SSD। আমি একটু লুকসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে হয়তো আপনাদের জন্য ইজি হবে। তো এটা হচ্ছে ল্যাপটপের ন্যাচারাল ব্লু কালার যেটাকে বলি আমরা। তো এটার আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে, যেটা নাইটফল ব্ল্যাক কালার। এগুলো কিন্তু আমাদের কাছে সিলপ্যাক সহকারে চলে এসেছে। বক্সের ভিতরে কি আছে সেটা একটু লক্ষ্য করি। পেন আছে, যেটা হচ্ছে ডিজিটাল ড্রয়িং বা আর্ট করার জন্য পেন, এবং এটার সাথে পাচ্ছেন অরিজিনাল চার্জার, যেটা টাইপ সি। আর এই হচ্ছে ল্যাপটপের লুকিং, একদম প্রিমিয়াম লুক। এটা হচ্ছে সিলপ্যাক ছিল, আমরা জাস্ট আনবক্সিং করেছি রিভিউ করার জন্য। এই হচ্ছে লুকিংটা। 3K রেজুলেশনের OLED display, Core i7 13 gen, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch touch screen, 3K রেজুলেশনের OLED display পাচ্ছেন, fingerprint sensor, 95% coverage, backlit keyboard, Bang and ওলুফসেনের sound system সহ সব ধরনের ফ্যাসিলিটিস ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে, একদম প্রিমিয়াম লুকে। এর সাথে কিন্তু আপনারা পাউচ ব্যাগও পেয়ে যাবেন, যেটা এইচপির অরিজিনাল। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 1,55,000 টাকা। সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার উপরে কিন্তু প্রাইস, আপনারা চাইলে গুগলে চেক করে নিতে পারেন। এটা অবশ্য সিলপ্যাক, আমরা শুধু আনবক্সিং করেছি রিভিউ করার জন্য। এর পাশাপাশি আরেকটু রিজনেবল প্রাইসে আছে, সেটা হচ্ছে Spectre 14, Core i7 12 generation processor। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার। তো Core i7 12 gen, এটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। যাদের একটু মিনিমাম প্রাইজে দরকার, এটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। এটা হচ্ছে 3K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, এটাও একদম প্রিমিয়াম সেগমেন্ট, সিলপ্যাক অবস্থায় চলে এসছে।
যাদের একটু রিজনেবল প্রাইসের ভিতরে দরকার এই প্রিমিয়াম ল্যাপটপগুলো, তারাও চাইলে চলে আসতে পারেন। তো এই হচ্ছে লুকিংটা, একদম প্রিমিয়াম লুকে আছে, not a single use. শপে এসে দেখে শুনে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এটারও প্যাকেটের ভিতরে প্যাকেট কোয়ান্টিটি যেটা থাকে সেটাই আপনারা পাবেন। Core i7 12 gen, 16 512, 1,25,000 টাকা। আর যারা একটু বড় সাইজের চাচ্ছেন ল্যাপটপগুলো, তাদের জন্য আমরা রেখেছি। এটা হচ্ছে 4 জিবি ডেডিকেটেড সহকারে আপনারা পাচ্ছেন। আর যারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সের ভিতরে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কুরিয়ারে নিতে চাইলে ডেফিনেটলি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে স্পেকট্রা 16, যেটা Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 3K রেজুলেশনের 16 ইঞ্চি ওলেড ডিসপ্লে এবং RTX এর 3050, 4 GB dedicated graphics। একদম premium look, nightfall black colour, তার উপরে সিলভারের কোটিং করা বা শাইনিং করা আছে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, লার্জ স্ক্রিন, একদম প্রিমিয়াম লুকে আছে। এটাও চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন মাত্র 1,65,000 টাকা। তো এর পাশাপাশি আমরা একটা ম্যাকও রেখেছি আপনাদের জন্য আজকের ভিডিওতে। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017, কনফিগারেশন কিন্তু একদম দুর্দান্ত। Core i7 processor, 16 GB RAM, 500 GB SSD, 1.5 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের রেটিনা ডিসপ্লে। ল্যাপটপটাতে টাচ আইডি, টাচবার সহকারে পাচ্ছেন এবং খুব বিগ সাইজের ক্লিকলেস একটা ভাইব্রেটিং টেকনোলজির ট্র্যাক প্যাড আছে, 60% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 85,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 78,500 টাকা হলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে এইচপি এনভির 14 জেনারেশন কোর আলট্রা 7 প্রসেসর দিয়েও ল্যাপটপ আছে, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। এবং আবারও দেখিয়ে দিচ্ছি, এইখান থেকে এই ভিডিওতে যত ল্যাপটপ দেখানো আছে, যে কোনো ল্যাপটপ পারচেস করলে সাথে এই ল্যাপটপটা টোটালি একদম গিফট আকারে আপনারা পেয়ে যাবেন। সাথে কিন্তু আরো গিফট আইটেম আছে, এখানে গিফট আইটেমগুলো রাখা আছে। সো এক এক ল্যাপটপের সাথে এক এক ধরনের বা এক এক রকমের গিফট আইটেম থাকে। শপ ভিজিট করে গিফট আইটেম ডিটেলস জেনে বুঝে আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।